তারকা প্রতিদিন পরিবর্তন হইতে থাকে। রহমাতুল্লিল আলামিনকে বলতেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, রহমাতুল্লিল আলামিন, আকাশে যে তারকা দেখা যায়, এই তারকা তো দেখে শেষ করা যায় না, গুণে শেষ করা যায় না। এই উম্মতের মধ্যে এমন কোনো মানুষ আসেনি যারা আমলনামা কেউ গুণে কখনো শেষ করতে পারবে না? আয়েশা মনে করছে তেনার বাবার কথা, আবু বকরের কথা বলবে। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে আয়েশা, তুমি তো ছোট্ট মেয়ে, তুমি তো ছোট্ট বাচ্চা, ছোট মাসুম বাচ্চা, অল্প বয়স তোমার। দুনিয়ার জমিনে এমন একজন লোক আছে, তিনি হইলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। এই ওমরের আমলনামা কেউ কখনো গুণে শেষ করতে পারবে না। এই কথা যখন বললেন, সাথে সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা মলিন হয়ে গেছে। কি রে, আমার বাবা এত বড় মানুষ, আমার বাবার নাম বলল না, ওমরের কথা বলল, কারণটা কি? এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বা এমন কোন আমল কি আমার বাবার নাই? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, হে ফাতাই, হে আয়েশা, আছে, শুধু তাই নয়, গারে সুর যখন আমি হিজরত করতেছিলাম, হিজরতের সাথী তোমার বাবা আমার হয়েছিল। এই হিজরতের সাথীর দিন যত তাকওয়া, আল্লাহর ভয় এত পরিমাণ তোমার বাবার মধ্যে ছিল, এই দিনের আমল যদি মিজানের পাল্লার মধ্যে দেওয়া হয়, আর ওমরের গোটা জিন্দেগির আমলনামা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তাহলে তোমার বাবার একদিনের আমলের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। কি হয়ে যাবে? বেশি ভারী হয়ে যাবে একদিনের আমলনামা।